রাখি। হ্যাঁ, অনেক শিখবে আশা রাখি। তো প্রেমের কাছ থেকে প্রথম জানতে চাই, ডিওপি হিসেবে ওর এক্সপিরিয়েন্স, ওর কেমন লাগছে। হ্যাঁ। গোপাদির কাছ থেকে জানতে চাইবো, তারপর সব কলাকুশলীর কাছ।
প্রেম, বলো তুমি।
নমস্কার সবাইকে। অ্যাকচুয়ালি হয়েছিল কি, লকডাউন চলছিল, আমাদের সবাই কেউ না কেউ জব চলে গেছিল। তো সাডেনলি দিদি একদিন গল্প করছিলেন যে প্রেম, একটা মুভি করব, তো একটা কিছু করতে হবে আমাদের। তো আমার কাছে ক্যামেরা ছিল না, তো দিদির কথা শুনে আমি সঙ্গে সঙ্গে গেলাম কলকাতাতে, গিয়ে একটা ক্যামেরা কিনে আনলাম। তো আনার পরেই দিদি বলে, একটু দেখ কি করবি কি না। এরপরেই আমাদের শুরু হলো, আমি দিন রাত মিলে এটা স্টাডি করলাম যে কেমন করে শুট করা যেতে পারে, বা এটা নিয়ে একটু চর্চা করলাম কিভাবে আমাদের পেইন ছিল। যদি আমরা যে কোনো জিনিস চর্চা করি, তাহলে আলটিমেট রেজাল্টটা ভালো আসে। হ্যাঁ, তো হয়তো আমাদের টেকনিক্যালি আরো ভালো ভালো সিন আছে আমাদের, আমার হয়তো আমার ডেস্কটপে আছে, ভালো ভালো সিন আছে, এটা হয়তো তুলে ধরা হয়নি। আর এডিটের মধ্যে কিছু আমাদের এখনো অনেক বাকি কাজ, অনেক শুট বাকি এটাকে ভালো করে দেখানোর জন্য। তো আপনারা ভাবতে পারেন যে এটা জাস্ট ছোট একটা ছিল নমুনা, বাকি আরো আছে আপনাদের জন্য।
20 মিনিটের, আরো 20 মিনিটের সিন বাকি রয়েছে, যেগুলো জয়েন
আরো বাকি আছে, তো আরো ভালো হবে। এটাই বলছি আপনাদেরকে। ধন্যবাদ।
সো একটা জিনিস।
নমস্কার। আমি যেহেতু সিলেটি, তাই আমি সিলেটি দিয়েই বলছি। শর্মিষ্ঠা একদিন আমারে ফোন করলো, ফোন করে কইলো, "গোপাদি, একটা ছবি করতাম দেশভাগ নিয়া। হ্যাঁ, দেশভাগ নিয়া একটু ভাবো না গো, ভাবো।" তার 2 দিন পরেই শর্মিষ্ঠা আইলো আমার কাছে, আইয়া ঝুমুরদির একটা গল্প নিয়া। তো এই গল্পটা দেওয়া ছিল মোক্ষদা সুন্দরীর হারানো প্রাপ্তি। তো ওইটা পড়লাম, পড়িয়া গল্পটা পড়িয়া দেখলাম ঠিক সিনেমার মধ্যে, মানে এই ছবিটার মধ্যে যেরকম করতে লাগছে আর কি, সবগুলা এটার মধ্যে নাই আর কি। তো শর্মিষ্ঠাকে কইলাম, "শর্মিষ্ঠা, এটা তো অনেক কিছু ঢুকাইতে লাগবো, নাইলে তো হইতো না, কারণ এখানে অনেক কিছু দেখানো হয়েছে
কাছে একটাই কথা ছিল যে সিলেটের গণভোট, এটাই যেন সাবজেক্ট হয়, ওই সিলেটের গণভোট।
গণভোট নিয়ে।
হ্যাঁ।
তো ওই তো তারপরে শুরু হইলো, একজনের পরে একজন, যত বয়স্ক মানুষ আছে সবের সঙ্গে যোগাযোগ। আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, কোনো শাশুড়ি আর বাকি নাই, সবার সঙ্গে যোগাযোগ শুরু হইলো। হইয়া কে কিভাবে আইলা, কে কিভাবে, শুনলাম মামা আইসুন নারায়ণরে লইয়া কিভাবে জলের মধ্যে দিয়া বাইরিয়া, নদী বাইরিয়া। এরপরে শুনলাম
সেই সিনটাও অ্যাড হবে, নারায়ণ নিয়ে জলের মধ্যে চলে আসা, সেই সিনটা অ্যাড হয়নি। হ্যাঁ।
এরকম করিয়া অনেক কিছু জানলাম, তার কাছ থেকে শুনলাম, কষ্ট পাই শুনিয়া শুনিয়া। তারপরে শুরু কিরকম হইলো, কিরকম না, ওই তো শুরু হইলো আমরার জার্নি। হ্যাঁ, তারপরে লেখতে তো ভালো লাগে। এর মধ্যে আমি কলকাতা থেকে একটা কোর্স করিয়া আইছিলাম, তার মধ্যেই পাইলিছি এই সুযোগটা, হাতে ছাড়া করলাম না। ভাবলাম কাজ করি যতটুকু হয় হয়ে, তবে শর্মিষ্ঠার সহায়তা আছিল, সহযোগিতা ছাড়া সম্ভব হইল না। অনেক সময় অনেক জিনিস আমারে কইয়া দিছে, এরকম না এরকম করো, এরকম না এরকম করো, এটাতে এরকম ঢুকাইলে ভালো হইব। সবসময় এই সঙ্গে আছিল, বা ফোন করিয়া রাত্রে 12টা 1টার সময় আমরা কথা কইতাম, কইয়া স্ক্রিপ্টটা তৈরি করা, মানে গল্পটা তৈরি করলাম প্রথম, এরপরে স্ক্রিপ্টটারে তৈরি করলাম, করিয়া আজকে তবে আমরা যখন শুটিং উটিং হয়েছিল তখনও খুব আনন্দ করা হয়েছে, বিশেষ করিয়া বরাক উপত্যকার ছেলেমেয়েরা সবে মিলিয়া করে, বুঝরা তো এক জায়গার সব, সবে মিলিয়া একটা হুলস্থুল আর কি।
পুরো পিকনিক, আমাদের পিকনিকের মতো হয়েছিল।
মানে খুব আনন্দ, না গেলে মন খারাপ হতো।
হ্যাঁ, কিন্তু আরো একটা কথা, আরো একজন যে ডিওপি ছিল বিপ্লব, খুব জ্বর, পুরো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ডিসেম্বরের শীতে এরকম জবুথবু হয়ে বসে আছে এই ছোট জালেঙ্গাতে। আমি বলছি, "তোর বসে থাক, এখানে বসে থাক, তবুও তোকে you have to come." তো ওরা আমাকে সবাই একটু মানে তার জন্য জানি না কি সবসময় একটু খারাপ পায় যে শর্মিষ্ঠাদি সবসময় একটু রাফলি কথা বলে দেয়, এটা দেয়। তো সেটা আমি প্রোডাকশনের জন্যই করি, যা করি যেন আউটপুটটা ভালো হয় সেটার জন্য।
এটাই খুব ভালো, তার মানে সবসময় মনে হইতো আর কি, সবাই মিলে একটা হুলস্থুল আনন্দ সবকিছু মেলানো আছিল। আর তার লাগি আমরাও আশা রাখছি ছবিটা ভালো হইতো, আপনারা আশীর্বাদ রাখবা যাতে আরো উপরে উঠতে পারে, ছবিটার মানটা আরো উপরে উঠে। ধন্যবাদ।
Thank you Sharmistha.
মায়ের এইজের শুভ্রাদি, কোথায়? শুভ্রাদি আর কাশি দুজন মা ছেলের বয়সের, কিন্তু শুভ্রাদি ওর ওয়াইফের রোল করেছেন।
না, আমরা যখন মুভি দেখতাম, বলে না যে কারোর মুভি দেখে একটু মনে হয় যে ওই ক্যারেক্টারটাকে ভালো লাগে না, মানে ওটা ঢুকে যায়, মানে সত্যি সত্যি আজকে আমার ঢুকে গেছে, মানে ওর চোখটা এখনো আমার মানে ফুটে আসছে যে ও কেমন ভাবে, মানে ওর থেকে আমি
বেশি বলবে না, ঝুলিয়েছে কিন্তু আমাকে, হ্যাঁ, ডাবিং এ।
Villain, the great Shakti Kapoor.
আমিও সিলেটি কথা কই।
হ্যাঁ, এখানে, এখানে, এখানে। না, না, এখানে, এখানে, এখানে।
আমি মানে মাইকো এরকম কিছু কইতে পারি না, বাট
খুব সুন্দর, খুব সুন্দর করছে, খুব সুন্দর অভিনয় করছে।
খুব এনজয় করছি। প্রথম দিন শর্মিলাদি গেছইন কেমন হয়, তার লগে একদিন আমার কথা হয়েছিল আর কি। তো শর্মিলাদি আমারে কইলা যে এরকম শর্মিষ্ঠাদি এরকম একটা প্রজেক্ট নিয়ে কাজ করে, তো তুইও একটু ইয়ে করতে পারো, মানসী আন্টির লগে কথা কইতে পারো। তখন আমি মানসী আন্টির লগে, হ্যাঁ, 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 মানসী আন্টি দিয়ে তখন শর্মিষ্ঠাদির লগে মাতছি, শর্মিলাদির লগে মাতছি, তারপর মানসী আন্টি আমারে ফোন করছে, করিয়া কইছেন যে তুমি একদিন বিকালে এরকম এরকম হয়। তো বিকালে গেছিলাম একটু ইয়ের লিগা, স্ক্রিপ্টের লিগা। তারপরে ডাইরেক্ট শুটো ডাকা হইলো, তারপর তো আর হইছে। অভিজ্ঞতা তো মানে পিকনিক করছি যতদিন মানে ইয়ে হইছে, তো খুব পিকনিক, খুব মজা করছি, অ্যাকচুয়ালি খুব মজা করছি। আর ডিরেক্টর তো ডিরেক্টর আসেন না তখন, তখন মানে আমরার লগে মানে শিং ভাঙ্গিয়া বাছুরের দলে আর কি, যারে কয় আর কি, আমরার মতোই আর কি, তো এইরকম আর কি, খুব মজা করছি, খুব ফুর্তি করছি, গাইলও খাইছি।
Thank you.
গাইলও দিছি। Thank you, thank you.
বিবিতারে।
Thank you.
চলে যাই।
বুলবুলি।
কি বলবো, মানে আজকে আমার গলাটাতে অনেক ব্যথা, তবু না, আজকের দিনটা আর তো পাবো না। সো শর্মিষ্ঠাদিকে আমি যত দেখি তত অবাক হই, কারণ শর্মিষ্ঠাদি মাঝে মধ্যে আমার ঘরে যায়, সবসময় যেতে পারে না, আমিও যেতে পারি না। সো বসে বসে শুধু ভাবতেই থাকে, "জানো অনুপমা, এটা হইছে, এটা ওরকম করতে লাগো", একা একা বকতে থাকে। আমি কি করি, দেখি কি জল দিব নাকি, কি দিব নাকি, ও সবসময় নিজের ভাবনায় ব্যস্ত থাকে, এত ক্রিয়েটিভ। তো কেউ যদি ওকে বাইরে থেকে দেখে বুঝতে পারবে না কি ভাবে, কি চিন্তা করে, এটার নমুনা আমরা আজকে এখানে দেখতে পেলাম। আর আমি যে রোলটা করেছি, এটা তো আমার জন্য মিরাকল, কারণ আমি আমার মেয়েকে নিয়ে শুটিংয়ে যেতাম, শর্মিষ্ঠাদি হঠাৎ একদিন রাত্রেবেলা বলে, "ওই শাড়ি পর, শাড়ি পর।" আমি বলি, "শাড়ি কই পেতাম?" ওই তো তালাঘর থেকে লইলাম। পিছনে একজনের বাসার থেকে গিয়ে শাড়ি নিলাম, পরলাম। শর্মিষ্ঠাদি বলেছে করতেই হবে, পর কইছি এরকম। তো করলাম, প্রথম দিন তো চালিয়ে নিলাম দৌড়িয়ে দৌড়িয়ে। তারপরে দুদিন পরে বলে, আমি ভাবলাম খাসির লগে ধরো একটা সিন দিতাম। আমি কই, "সিন? সিন কিতা? জীবনে তো করিনি।" তারপর তো দিয়ে দিয়েছে, যা স্ক্রিপ্ট দিল, এখন দিয়েছে হাতে, বলে, "এখন কর।" আমি বলি, "কি করে পারবো?" বলে, "করতে হবে।" এত সুন্দর করে গাইড করেছে, কি বলবো, মানে আমি নিজেকে পর্দায় দেখে চিনতে পারছি না। আর কাশির সঙ্গে যে করেছি, আমার অনেক সৌভাগ্য, কারণ ও একবারই শট দিয়ে দেয়, আমার জন্য 10 বার দিয়েছে, তার জন্য একটা জোরে হাততালি। আর সিরিয়াসলি, মানে ফিল্ম অনেক দেখেছি, কিন্তু আমি ফ্রি টাইমেও যে অনেক ধরনের মুভি থাকে আমি বেশি পছন্দ করি না, যেমন থ্রি ইডিয়টস, তারে জমিন পর, এরকম মুভি আমি বারবার দেখতে থাকি, আমি খুব মোটিভেটেড হই। আর আজকের মুভিটা দেখে আমি সত্যি অনেক কিছু শিখতে পেরেছি। ধন্যবাদ।
সিনেমাটা যথেষ্ট ভালো লেগেছে। শিলচরের ইনফ্রাস্ট্রাকচারে বসে শর্মিষ্ঠা যে কাজটা করেছে, সেটা বাহবা দিতেই হয়। কারণ শিলচরের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, যে ক্যামেরা দিয়ে কাজ করেছে, যে স্টুডিওতে কাজ করেছে, যে মেকআপ ম্যান দিয়ে ও কাজ করেছে, এটা দিয়ে এরকম প্রফেশনাল সিনেমা করা যায় না, এটা সম্ভব নয়। সব কিছুর জন্য একটা হাতিয়ার দরকার, ভালো হাতিয়ার না হলে ভালো কিছু হয় না। তো সেখানে দাঁড়িয়ে যে এই সিনেমাটা হয়েছে, সেই জন্য একটা সাধুবাদ ওকে দিতেই হয়। এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি এইটা হতে পারে, তো প্রপার ইনফ্রাস্ট্রাকচার পেলে ও কি করতে পারবে, সেটা আমরা সবাই বুঝতে পারছি। যাই হোক, সবাই এসছেন, সে ভালো লাগলো। আমি আমার একেবারে নিজস্ব অনুভূতির কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার 40 বছরের স্টেজের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো আপনাদের বললাম। আমি নিজে আমার রোলের জন্য স্যাটিসফাইড নই, আর অনেক কিছু করতে পারতাম হয়তো। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন চলে যাচ্ছি আমাদের ছোট ছেলের কাছে।
সবাইকে প্রথমত নমস্কার। আমি ইচ্ছেডাঙ্গাতে ক্লাস 1 থেকে আছি, আর এই নিয়ে আমার 11 ইয়ার্স ইচ্ছেডাঙ্গার সঙ্গে। আমার মুভি লাইন শুরু হয়েছে শর্মিষ্ঠা ম্যামকে দিয়ে। ফার্স্ট মুভি 1 এপ্রিল, ম্যাম না থাকলে তো কিছুই হতো না। প্রত্যেকটা মুভি ম্যামের সঙ্গে। বাস সেটাই আমি চাই যে আগামী আসছে যেটা সময়, ওই সময় যেন ম্যামের সঙ্গে থাকি, আমাকে আরো কাজ শেখাক। আর যতগুলি সিনে আমি ছিলাম অর্ক দাদার সঙ্গে, কিছু ভুল ত্রুটি যেটা হতো সব বুঝিয়ে দিত, আর ম্যাম তো ছিলই আর কি। ধন্যবাদ।
অনেক বড়।
আমরা বলবো না, বলবে দর্শক। তবে একটা কথাই বলবো, আমরা কি করেছি সেটা তখন হয়তো বুঝতে পারিনি। যেহেতু শান্তনুদা বললেন যে আমাদের প্রথম সিনেমা, আজকে যখন ওখানটায় বসে দেখলাম, সত্যি চোখে জল এসে গেছিল। কারণ এই পুরো সিনক্রোনাইজ ওয়েতে তো আগে আমরা দেখিনি। আমরা যাদের যখন ডাবিং ছিল, শুটিং ছিল, তখন গেছি, শুটিং করে এসেছি। পুরো স্টোরিটাও আমাদের সেই অর্থে সেইভাবে আমরা জানতাম না। তো আজকে যখন দেখলাম পুরো একটা কাঠাম, তখন একটা কথাই বলতে হয়, শর্মিষ্ঠা একটা বিস্ময়। একটা কথাই আমি বলবো, বারবারই বলবো, যতদিন বাঁচি ততদিনই বলবো, শর্মিষ্ঠা একটা বিস্ময়। এবং সেই বিস্ময়কে আমাদের প্রত্যেকের প্রোটেক্ট করে রাখা দরকার। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকুন।
অ্যাকচুয়ালি ও ক্যামেরারই লোক, এক ক্যামেরারই লোক, কারণ ফেসবুক খুললেই ওকে পাওয়া যায়, ওকেই পাওয়া যায়, ক্যামেরা এক্সপার্ট।
না, ওকে যেভাবে পাওয়া যায় সেভাবে নয় তো, বললাম একটু চিৎকার কর জুড়ে, এটাও পারে না করতে, চিৎকার করতে পারে না জুড়ে।
নমস্কার সবাইকে। আর প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের শর্মিষ্ঠা দিদিকে। অনেক কিছু ছোট ছোট নাটক করেছি অনেক মঞ্চে, কিন্তু প্রথম একটা সিনেমার পার্টে করেছি শর্মিষ্ঠাদির জন্য। আর কিছু বলার নেই, অনেক ভালো লাগলো। আমার পিকনিকের মতো সেই দিনটা করেছি, অনেক অনেক আনন্দ। প্রেম তো আমার বন্ধু, ওর সাথে আরো কোনো মজা হয়েছে এখানে গিয়ে, কাশিদা এবং সবার সাথে, দেবস্মিতা ছিল সেই দিন। আর যারা যারা আমাদের এই মুভিটা দেখেছেন, কিভাবে লাগলো দিদিকে জানাবেন, ফেসবুকের মাধ্যমে জানাবেন, আমরা আপলোড করব, আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। নমস্কার।
Thank you. আপনার থেকে একটু শুনে নিই।
এই দাও দিয়া এতদিন কাটছি গরু আর মহিষ, এখন কাটবো মানুষ, খালি মানুষ আর মানুষ।
আপনি বলুন।
কি আর বলবো, শর্মিষ্ঠাদিকে ধন্যবাদ একটি প্ল্যাটফর্ম প্রোভাইড করার জন্য। আমি চাই যে শর্মিষ্ঠাদি আরো ভালো ভালো ছবি করুক, যাতে আমাদের বরাক উপত্যকা একটি উন্নত মানে চলে যায়। মানে কি বলবো, আর বেশি কিছু বলার নেই। ধন্যবাদ।
যা, যা, এইবার তোরে ছাড়া দিলাম। তোরে আমি খাই আইসাম।
ভেরি নাইস। চলে যাচ্ছি মানসীদির কাছে।
ধন্যবাদ। আবার শর্মিষ্ঠার সাথে এটা দুটো ফুল লেন্থ মুভি এবং একটা শর্ট মুভি করেছি। প্রথমবার কাদম্বরী আজো, কাদম্বরী আজোতে যেটা শান্তনুদা বলল যে আমরা নাটকের লোক, আমরা নাটকে আমরা স্ক্রিপ্ট মুখস্থ করি বা করে অনেকদিন দীর্ঘদিন রিহার্সেল দিয়ে যাই। কাদম্বরী আজোতে আমাকে ছোট্ট একটা স্ক্রিপ্ট পাঠিয়েছিল, কিন্তু আমি যখন ওখানে গেছি, যাওয়ার পর শর্মিষ্ঠা বলছে, "না, দিদি যেরকম কথা বলছে ওরকম করে বলো।" ইনস্ট্যান্ট ওখানে দাঁড়িয়ে ওখানে কথা বলে আমি শুট করেছি। তারপর আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি কি করে করলাম। তো এবার কি হয়েছে, যখন এই উদ্বাস্তু মুভিটার জন্য বলছিল, আমি শিলচরে একটা মুভি করব সবাইকে নিয়ে, তোমার একটা ছোট্ট রোল আছে। তো আসলো, আসার পর সেই একই অবস্থা, আমরা যাই শুটে, যাওয়ার পর আমরা কাগজ পাই হাতে, তারপর আমরা করি। তো এটা একটা বিরাট অভিজ্ঞতা এবং অসম্ভব দুঃসাহসের ব্যাপার মনে হয়েছে আমাদের কাছে। তো কিন্তু শর্মিষ্ঠা সেটা করতে পেরেছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ওকে, এরকম তিনটে মুভিতে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। সেটা সেরকম আবার হয়েছে, যেমন ছোট শর্ট ফিল্ম যেটাতে উনি বলছে, "চলো রিহার্সেল দেখতে যাবে।" রিহার্সেল দেখতে গেছি, সেরকম বসার পর বলে, "মানসী, তুমি একটা রোল করে নাও।" তো ওখানে বসে বসেই আমি আবার আরেকটা রোল করলাম। তো এগুলো বড় প্রাপ্তি, এসব বড় অভিজ্ঞতা, সেটা শর্মিষ্ঠার কাছ থেকেই পাওয়া। এবং এ পাওয়া যে কি পাওয়া, সেটা বলার নয়। সব ভালো, শর্মিষ্ঠার সব ভালো হোক। উদ্বাস্তু আপনারা দেখেছেন, আপনাদের বিচারেই রইল কতটুকু আমরা করতে পেরেছি।
নাচ গান নিয়ে সবসময় ব্যস্ত থাকি, ঘাড়ে ধরে তো অ্যাক্টিং দিদি ঢুকালো আমাদেরকে, এই যে চল অ্যাক্টিং কর। এখন আপনারা বলবেন কিরকম হয়েছে আমাদের। আমাদের শুধু আমার না, আমাদের এখানে শিলচরের বরাক ভ্যালির সব আমাদের কাস্টিংটা কিরকম হয়েছে। কখনো নাচ গান ছাড়া ওগুলো ভাবিনি অ্যাক্টিং করব, ওগুলো একটু মানে ভয়, অনেকটা ভয় পাই। আর first of all, first day অর্ককে দেখেই ভয় পেয়ে গেছি আমি, এই বা, এইটা কাকে নিয়ে আসলো দি, তাও আমার অপোজিট।
আমি তো ভাবতেই পারি না, কই আমি, কই ওরকম, ও ফর্সা, আমি কালো। বাট দিদির মানে থ্যাঙ্কস, আমি literally I am really grateful আদ্দামা প্রোডাকশন আর দিদির মানে আমাদের শর্মিষ্ঠাদিকে, কারণ দি বিলিভ করেছে, তাই আজকে আমি করতে পেরেছি। কনফিডেন্টটা একটু ভালো হাই হয়েছে। Thank you.
এরকম একটা মেয়ে, কোনোদিনও ভাবিনি যে আমি স্টেজে এসে র‍্যাম্প ওয়াক করবো বা কিছু, বাট দিদি আমাদের সবাইকে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য thank you. দিদির জন্য আজকে দুটো মানুষ যখন আমাকে বলে তুমি দেবস্মিতা না, তো দিদির জন্যই পসিবল হয়েছে, তখনই আমার মনে হয় যে আজকে দিদি যদি সেই অপরচুনিটিটা না দিত আমাকে, তাহলে হয়তো আমি জানতামই না যে আমি অ্যাক্টিং করতে পারবো বা মডেলিং করতে পারবো বা র‍্যাম্প ওয়াক, বা আমি যে এই যে কনফিডেন্সটা নিয়ে ওয়াক করতে পারবো বা আপনাদের সবার সামনে যে আজকে কথাও বলছি, সেটাও দিদির জন্য। সো thank you দিদি।
পিসির থেকে জেনে নিচ্ছি, আমি ওনাকে রাঙ্গা ডাকি।
Thank you Tumpa. সবাইকে নমস্কার জানাই। উদ্বাস্তু আমার প্রথম সিনেমা। আমি ছোটবেলা থেকেই নাটক করছি। নাটক করার সময় যেমন আমাদের বইয়ের প্রথম পাতা থেকে শেষের পাতা অবধি আমরা একসাথে করেছি, সেইভাবেই আমরা অভ্যস্ত। কিন্তু সিনেমায় গিয়ে সেটা হয়নি। আজকে ওইখানে শুটিং হচ্ছে, কালকে হয়তো করিমগঞ্জে একটা টুকরা করছি, পরশু হয়তো হাইলাকান্দির ওই সাইডে একটা টুকরা করছি, টুকরো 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 করে করে একটা সিনেমা জুড়েছে। তাই কতটুকু কি করতে পেরেছি জানি না। আর আমার সন্তান সম কাশী বিশ্বনাথ আমার হাজবেন্ডের রোল করেছিল, ও তো ভীষণ ভালো করেছে, ও তো ভীষণ ভালো করেছে কাশী। আমি তার সাথে কতটুকু করতে পেরেছি আমি জানি না, সেটা আপনাদের বিচার্য, আপনারা বিচার করবেন। ধন্যবাদ জানাই সবাইকে আবার।
একটা জোরে হাততালি হয়ে যাক। এই প্রত্যেকটি অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর বলুন, মেকআপ আর্টিস্ট, এভরি, সবার জন্য স্ট্যান্ডিং ওভেশন প্লিজ। একটা রিকোয়েস্ট রইল সবার কাছে, একটু জোরে হাততালি। Thank you so much. কাকিমা, তুমি পান খাচ্ছ কিন্তু দাঁড়ালে না কিন্তু। দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। একটা জোরদার হাততালি হয়ে যাক এই সাইড থেকে, please. Thank you so, so much and all the best for future.
আমাদের এখানে এই যে জীবনদীপ বৃদ্ধাশ্রম থেকে কয়েকজন এসেছেন, যাদেরকেও ছবিতে দেখা গেছে। জীবনদীপ বৃদ্ধাশ্রমকেও thank you so much যে আমাদেরকে অভিনয়, ওখানে আমাদের শুটিং হয়েছে। খুব বেশি, খুব ভালো হসপিটালিটি পেয়েছি আমরা সেখান থেকে, এবং সেখানের অনেকেই কাজ করেছেন এই ছবিতে, অনেকেই কাজ করেছেন। তো thank you so much, thank you, thank you.
অশেষ অশেষ ধন্যবাদ।
আর আজকে এখন আমাদের যে ছবিটি চলবে, ও আচ্ছা, গোপাদির কাছ থেকে কি একটা আছে, আচ্ছা, গোপাদি বলছিল।
খুব ভালো, খুব ভালো লেগেছে। আরো ভালো করো, এটাই তোমার জন্য। কংগ্রেচুলেশন।
শর্মিষ্ঠা, খুব ভালো লেগেছে সত্যি সত্যি। Congratulations to the whole team, সবাই ভালো কাজ করেছে। And Arka, as usual, <laughs> brand ambassador আমাদের। Thank you.
Thank you so much for your support throughout with Ichchhedana, Sharmistha, and now this production is going on. Thank you so much. আচ্ছা, গোপাদি কিছু খাবার নিয়ে এসছে সবার জন্য। গোপাদি, উদ্বাস্তুর জন্য একটু মিষ্টি মুখ, সন্দেশ দেখাও, সবাইকে দেখাও, জোরে হাততালি হয়ে যাক গোপাদির জন্য। শর্মিষ্ঠা, তুমিও ধরো।
না, গোপাদি আমাকে বলেছিল যে, মানে, গোপাদি খুব ভালো সন্দেশ বানায়, তো আমাকে বলেছিল উদ্বাস্তু যেদিন প্রথম দেখবো সেদিন তোমার জন্য সন্দেশ নিয়ে আসবো। তো কাল আমাকে বলছে, "শর্মিষ্ঠা, তোমার জন্য সন্দেশ বানিয়েছি আমি।" তো স্টেজে সেটা তোমাকে।
তোমার পেছনে কিন্তু একজন বারবার দেখছে, মানে কখন খাওয়া হবে। এই যে দাদা। ঠিক আছে।
এবারে আমাদের নেক্সট ছবি।
হ্যাঁ, নেক্সট।